এই বর্ষাকালে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন হাম হাম ঝর্ণা। কিভাবে যাবেন, কত টাকা খরচ হতে পারে এবং কাদের যাওয়া উচিত এবং কাদের যাওয়া উচিত নয়, সব বলবো একটি ভিডিওতেই। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রথমত আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল আসার পর আপনারা হামাম যাওয়ার জন্য গাড়ি হিসাবে বেছে নিতে পারেন চাঁদের গাড়ি, সিএনজি অথবা তিন চাকার টেসলা গাড়ি। আমাদের যেহেতু বাজেট ফ্রেন্ডলি ট্যুর ছিল, তাই আমরা বেছে নিয়েছিলাম তিন চাকার অটো গাড়ি। তবে যারা দূর দূরান্ত থেকে আসবে, আমি কাউকে রিকমেন্ড করবো না এই ধরনের যানবাহন দিয়ে হামাম যাওয়ার জন্য। যেহেতু শ্রীমঙ্গল শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূর, তাই এই ধরনের গাড়ি না নিয়ে আপনারা সিএনজি অথবা চাঁদের গাড়ি নিয়ে যেতে পারেন। হামহাম যাওয়ার পথে এমন ছোট ছোট অনেক বাজার পেয়ে যাবেন। এইসব বাজারে লোকাল কলা, পেঁপে এবং বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। ভালো লাগলে অবশ্যই সাথে নিয়ে নেবেন। কেন নেবেন আমি ভিডিওর সামনে গিয়ে বলতেছি কেন কলা অথবা পেঁপে আপনাদের জন্য খুবই জরুরি। চলুন এবার মূল ভিডিওতে আসা যাক। আপনারা যেই ধরনের যানবাহন নিয়ে আসেন না কেন, আপনাদের শেষ গন্তব্য হচ্ছে গিয়ে কলাবাগান। কলাবাগান আসার পর এমন পার্কিংয়ের জায়গা অনেকগুলি পেয়ে যাবেন। ওইখানে স্থানীয়রা ওদের উঠানে এমন পার্কিংয়ের ব্যবস্থা রেখেছে। গাড়ি পার্কিংয়ের জন্য নির্ধারিত কোনো ফি নাই, তবে আপনি খুশি হয়ে যা দিবেন ওরা নিয়ে নেবে। আর বলে রাখি, আমরা আমাদের গাড়ির জন্য ওদের 50 টাকা দিয়েছিলাম। আপনাদের কেন বলেছিলাম গাড়ির শেষ গন্তব্য কলাবাগানে, কেননা বাকি পুরোটি রাস্তা পায়ে হেঁটে হেঁটে যেতে হবে। আচ্ছা, কিছু কথা বলে রাখি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আপনারা যারা প্রথমবার হামাম আসবেন অবশ্যই ট্যুরিস্ট গাইড সাথে নিয়ে নেবেন। আর যেহেতু পাহাড়ি উঁচু নিচু রাস্তা ধরে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো হাঁটতে হবে, তাই অবশ্যই ঢিলে ঢালা পোশাক পরার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় তাহলে ট্রেকিং জুতো পরে নেবেন। পিঠের ব্যাগ যতটুকু হালকা হয় ততই ভালো। যেহেতু অনেকটা পথই পাহাড়ি রাস্তা ধরে হাঁটতে হবে, তাই আপনার কাঁধের ব্যাগটি হয়তো আপনার বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আর কেন বলেছিলাম আপনারা আসার সময় কলা অথবা পেঁপে সাথে নিয়ে আসবেন, কেননা পাহাড়ি রাস্তা ধরে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা আপনাদের হাঁটতে হবে, তাই ফল এবং হালকা পানীয় জাতীয় খাবার আপনারা সাথে নিয়ে আসতে পারেন।
আসলে যারা মানে ট্যুরে আসে ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য শুধু, তাদের জন্য হামাম না। হামাম আসতে হলে সবার আগে মনোবল নিয়ে আসতে হবে। মাত্র 30% রাস্তা আসছি, এর ভিতরেই শেষ, মানে হাওয়াইতে হাওয়াইতে শেষ। আর 70% রাস্তা রয়ে গেছে।
যারা যারা আও তাড়াতাড়ি আও, ঘুরতে হইলে বাংলাদেশের মাঝে এক নম্বর কথা জায়গা।
হামহামে ঘুরতে আসা কিছু মানুষের অভিজ্ঞতা সম্বন্ধে জানতে চেয়েছিলাম, বিস্তারিত শুনুন তাদের মুখেই।
ভাই ভাল লাগছে, আবার আসবেন, আবার আসবেন, ইনশাল্লাহ।
আমরা ফার্স্ট ট্রিপ ইনশাল্লাহ আবার
ভাই ভাই বাবির নিয়ে আসতে আসলেন।
ভাবিরে নিয়ে আসছেন।
বিজন বাবা, আমার নাম হলো কৌশিক গাইড। আমি প্রথম এই যে আজকে 7 বাজে ঘুরে আসছি। আপনারা ভালোভাবে যান, আর এই যে জুতোগুলো রেখে দিন কষ্ট করে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, thank you, thank you.
উনি ওখানের লোকাল গাইড, উনি আমাদের বলতেছিলেন সুন্দরভাবে যেন আমরা যাই, রাস্তাঘাটে যেন আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করি, এগুলোই বোঝাচ্ছিলেন। ঘন্টাখানেক হাঁটার পর দেখলাম একটি চায়ের দোকান। চায়ের দোকান থেকে আমি একটু অবাক হলাম, কেননা এর আগেও অনেকবারই আমি আসছি হামাম, কিন্তু এর আগে কখনো আমি এমন দোকান দেখি নাই। আপনারা ক্লান্ত হলে অবশ্যই এখানে একটু বিশ্রাম নিয়ে চা পানি পান করে যেতে পারেন। বেশিক্ষণ দেরি না করে আমরা আবার হাঁটা শুরু করলাম, কেননা আমাদের আরও প্রায় 1.5 ঘন্টার মতো রাস্তা হাঁটতে হবে। যেহেতু এটা একটা পাহাড়ি দুর্গম রাস্তা, তাই আমাদের সন্ধ্যা হওয়ার আগে আগে আবার ফিরতে হবে।
অবশেষে পাহাড় অতিক্রম করে এখন জিরিপথের দিকে নামতেছি। এই হলো জিরিপথ, কি ডেঞ্জারাস রাস্তা। Subscribe guys.
প্রায় 2 ঘন্টা পাহাড়ি রাস্তায় অতিক্রম করার পর আমরা নেমে পড়লাম এই জিরিপথে। জিরিপথে নামার পরেই যেন অন্যরকম একটা অনুভূতি তৈরি হলো। পানিটা এতটাই ঠান্ডা ছিল যে আমাদের আর বুঝতে দেরি হলো না যে আমরা সঠিক পথেই আছি, কেননা কিছুক্ষণ হাঁটার পরেই আমরা দেখতে পেলাম সেই ঝর্ণা, হামাম ঝর্ণা। যেই ঝর্ণা দেখে আমরা অনেকটাই মুগ্ধ হলাম। চারিপাশটা এতটাই সুন্দর ছিল আর ঝর্ণাটা এতটাই সুন্দর ছিল, এই পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে আমরা দেখে অনেকটা মুগ্ধ হয়ে গেলাম। আর অনেকটাই অবাক হলাম যে এখানে অনেক মহিলারা ছোট বাচ্চা নিয়ে আসছিল ঝর্ণা দেখার জন্য। ঝর্ণার পানিতে গোসল করার পর আমাদের সাথে যে তাঁবুটি নিয়ে আসছিলাম সেটি সেখানে সেট আপ করলাম। এমন পরিবেশে একটু চা হলে মন্দ হয় না, তাই বন্ধু মহিউদ্দিন এখানে আশপাশ থেকে লাকড়ি কুড়িয়ে চায়ের ব্যবস্থা করছিল। একদিকে ঝর্ণা এবং ঝর্ণা থেকে বয়ে আসছে খুবই ঠান্ডা বাতাস। এমন একটি পরিবেশে চা খুবই দারুণ ছিল। এই পরিবেশটা আমরা এতটাই এনজয় করছিলাম যে আশেপাশে যত লোক ছিল সবাই চলে যাওয়ার পরেও আমরা দীর্ঘক্ষণ ওইখানেই ছিলাম। মনে হচ্ছিল আরও কিছুক্ষণ আমরা এইখানে থেকে যাই, যদি সম্ভব হতো তাহলে আমরা এইখানে রাতে নাইট ক্যাম্পিং ভিডিও তৈরি করতে পারতাম। যেহেতু এইখানে পারমিশন নাই নাইট ক্যাম্পিং ভিডিও তৈরি করার, তাই দিনের আলোতেই চলে আসতে হবে। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।